এখনো যদি কোনো মানুষ আমার নবীর রওজায় গিয়ে একবার সালাম জানাইয়া দেয়, যদি কোনো ব্যক্তির হজ আমার আল্লাহ কবুল করে, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়, ঠিক কিনা? নবীর উম্মতের দল, তাহলে কেমন মহাব্বত করত সাহাবায়ে কেরাম নবীদেরকে, কেমন ভাবে সাহাবায়ে কেরাম নবীকে মহাব্বত করত। নবীর মহাব্বতেই আল্লাহ তাদের উপর খুশি হয়েছেন, ঠিক কিনা? আমার নবীর যুগে গিয়ে যদি কোনো ব্যক্তি ঈমানের হালতে একবার জীবনে তাকাইতো, আল্লাহ পাক ওই ব্যক্তিকে আল্লাহ পাক জান্নাতের মেহমান বানায় দিতেন, ঠিক কিনা? ওরে নবীর উম্মতের দল, 1500 বছর আগে তো দূরের কথা, এখন আমার নবী নাই। এখনো যদি কোনো মানুষ আমার নবীর রওজায় গিয়ে একবার সালাম জানাইয়া দেয়, যদি কোনো ব্যক্তির হজ আমার আল্লাহ কবুল করে, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়, ঠিক কিনা? এজন্য বান্দা এক নম্বরে আল্লাহর ভয়, দুই নম্বর হলো বান্দা দুনিয়ার বুকে মুত্তাকিন সালেহিন এদের মহব্বত করো, আল্লাহওয়ালা বুজুর্গদেরকে মহব্বত করো, এদেরকে বান্দা ভালোবাসো, এদের সঙ্গে হাসর নাসর হবে। নবীওয়ালা লোকদেরকে মহব্বত করো, আল্লাহওয়ালা বুজুর্গদেরকে মহব্বত করো। মায়ার নবী বিদায় হজের সময় বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। মায়ার নবী বলেন দুইটা জিনিস, এক নম্বর হলো কুরআন, দুই নম্বর নবীর সুন্নাত। দুইটা জিনিস রাখিয়া গেলাম, এই দুইটার উপর যদি বান্দা আমল করতে পারো, আল্লাহ নবী বলেন ওই ব্যক্তি ইহকালে শান্তি পরকালে মুক্তি। আল্লাহ পাক ওই ব্যক্তিকে বেহিসাব জান্নাতের মেহমান বানায় দেয়। এখন চলতেছে রজব মাস, মায়ার নবী রজব মাস আসলে আল্লাহর কাছে কান্না করতেন আর দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর নবী আল্লাহর কাছে কান্না করে বলতেন, রে আল্লাহ, রজব এবং শাবান হায়াত বাড়ায়া দাও, যেন রমজানের বরকত হাসিল করে জীবনের গুনাহগুলো মাফ করাইতে পারি, ঠিক কিনা? আমার নবীর তো কোনো গুনাহ নাই, তারপরও নবী এই দোয়া এজন্যই করতেন, উম্মতে মুহাম্মাদি নবীর এই দোয়া শিখে যেন তারা শিখতে পারে, ঠিক কিনা? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। দুনিয়ার সমস্ত মাখলুকাতের খুদ আছে, আমার নবীর ভিতরে চুল পরিমাণ খুদ নাই। তারপরও নবী আমার দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও আল্লাহ, আপনি আমার হায়াতকে বৃদ্ধি করিয়া দান, রমজান পর্যন্ত যেন হায়াত পাই। ও আল্লাহ, এই কাছাকাছি দিয়ে আপনি মৃত্যু দিয়েন না। আমরাও তওবা করব। রমজান মাস হলো তওবার মাস, গুনাহ মাফের মাস। শাবান মাস তওবার মাস হলো গুনাহ মাফের মাস। ওরে বান্দা তওবা করো, আর জীবনে নাফরমানি কাজ করব না। ওরে বান্দা দিনের ভিতর আল্লাহর ভয় নিয়ে জীবন যাপন করব, বড়দেরকে মহাব্বত করব, ছোটদের স্নেহ করব, জীবনে কারোর সঙ্গে কোনো খারাপ ব্যবহার করব না। সামনে রমজান মাস, রমজানের ইবাদত করে গুনাহ মাফ করাবো। নবীর কলিজায় আর কোনোদিন দাড়ি কাইটা আঘাত দিব না। নবীর মহাব্বত চলবো, সুন্নত তরিকায় জীবন গঠন করব।